হযরত আলী বলেন, আল্লাহ তোমার হাজার শুকর আদায় করি, তুমি আমারে মাল দাও নাই, ধন দাও নাই, দৌলত দাও নাই, টাকা দাও নাই, পয়সা দাও নাই, আমার বাড়ি নাই, ঘর নাই, তোমার হাজার শুকর আদায় করি আল্লাহ, তুমি আমার এলেম দিছো, এলেম এলেম দিন আছে যা আছে, কবর হাসর জান্নাত পর্যন্ত।
আমাদের বাড়িতে ওয়াজ মাহফিল হইতেছে। ওয়াজের সময় দেখেন সে বিশাল মনে করেন মেলার মতো অবস্থা। বাচ্চা কাচ্চারা অন্যান্য আমাদের এখানে ওয়াজ হইলে অনেক মানুষের সরগরম হয়। দেখেন কত রকম আইটেম। এই দেখেন এখানে আছে ফুচকা, এটা হচ্ছে বট। এখানে একটা ফুচকার দোকান, বাট এটা একটু ভালো, এটা একটু ভালো মানের, এটা গ্লাস ফিট করা, এটা সুসম্মত, এটা ধুলাবালি পড়ে না।
বলেন সুবহানাল্লাহ। রাদিনা
এখানে একটা আছে, এটা হচ্ছে হালিম। এই এটা কার হালিম? কার? এই এটা কি হালিম নি? এটা কি চটপটি?
হযরত আলী আল্লাহ শুকর আদায় করে, আল্লাহ
আর ওটা হালিম। এটা হচ্ছে হালিম, হালিম তো দেখার পরে
আমার কোরআন দিছো, ওহী এলেম দিছো,
এটা হালিম, এটা চটপটি, আর এটা বট।
কোরআনের এলেম দিছো, দুনিয়ায় ধন দরকার নাই, টাকা দরকার নাই, পয়সা দরকার নাই।
এই যে বাচ্চাদের জন্য হরেক রকম খেলনা, দোকানের অভাব নাই।
কোরআন বলাকে আল্লাহ কোরআন তো দাম, কোরআনটাই তো দামি। কোরআন এত দামি কেন? বলে দুনিয়ায় আল্লাহ যা বানাইছেন সব হলো মাখলুক, কোরআন তো মাখলুক না। কোরআন সরাসরি আল্লাহর জাতের অংশ, সিফাত আল্লাহর জাতের সিফাত, আল্লাহর সিনার থেকে বের হইছে।
কাঁচাবিনি খেলবি? হ্যালো,
কোরআনের যত কথা, যত হরফ, যত শব্দ, প্রত্যেকটা কথা আল্লাহর সিনার থেকে বের হইছে।
বেশি লইলে কত? সব লইলে বিশ টাকা হইবে একটা, সব লইলে বিশ টাকা হইব নি?
আল্লাহর কথা কোরআনকে বলা হয় কালামুল্লাহ, আল্লাহর কালাম তথা আল্লাহর কথা।
হইলে কম দিয়ে দিব, জানতাম। হ্যালো,
কোরআন হচ্ছে আল্লাহর কালাম।
তিন,
জোরে বলেন কার কালাম?
হ্যালো, চার, হ্যালো, পাঁচ।
আল্লাহর কথা। আরে মানুষের কথা।